যত দিন যাবে তত এই দুনিয়া ডিজিটাল হবে। অটোমেটিক italy শহরটা, italy আগে থেকে ডিজিটাল। তো আমি যখন নতুন আসছি, আর পাঁচ বছর আগে আসছি, এখানে জঙ্গল ছিল। আজ এখানে বিশাল বড় একটা রেস্টুরেন্ট হয়ে গেছে এবং কি নিচে এর মাটির নিচে নাইট ক্লাব। তাই দিন যত যাবে তত দুনিয়া ডেভেলপ হবে,
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
দুনিয়ার সব কিছু চেঞ্জ হবে। এমন এক সময় থাকবে তখন জঙ্গল আর জঙ্গল থাকবে না, পুরা সব বাড়িঘর হয়ে যাবে।
আমি কেমন আছি পরের ঘরে, আমি কেমন আছি পরের ঘরে, তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আরে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগো, কলিজা খুলিয়া কইতাম পরাণের খবর। না না রে আমার নিঠুর মনোহর, যদি পাই তোমার লাগো, কলিজা খুলিয়া কইতাম পরাণের খবর। আমি প্রেম ফাঁসি দিয়া গলে যাই যদি গো মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি দিয়া গলে যাই যদি গো মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে, হায় হায়, আমি কেমন আছি পরের ঘরে, তোমারে পাশরিয়া, দেখো আসিয়া।
আমার বন্ধু চিকন।